অয়নাকে বাঁচাতে গিয়ে আকাশ সেন মন্দিরেই অয়নাকে বিয়ে করে রায়বাড়িতে আসে। আর এই বিষয়টা অয়নার মা বাবা সহ রায়বাড়ির কেউই মেনে নিতে পারে না। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। পুজোর সময় রায়বাড়ির সকলেই আনন্দে মেতে ওঠে। আর এদিকে অয়না তার বয়ফ্রেন্ড অভ্রর সঙ্গে দেখা করতে গেলে সেখানে অভ্র ভুলিয়ে ভালিয়ে অয়নাকে একটা মন্দিরে নিয়ে যায়। আর সেখানে অয়নাকে বলে ওঠে, আজই তোমার সঙ্গে আমার বিয়ে হবে। এই কথা শুনে অয়না অবাক হয়ে যায় আর সঙ্গে সঙ্গে বলে ওঠে, অভ্র এমনটা হতে পারে না, আমি আমার বাড়ির কাউকে না বলে এভাবে বিয়ে করতে পারবো না, তোমাকে আমার বাড়িতে প্রস্তাব আনতে হবে, এছাড়া তোমার সঙ্গে আমার বিয়ে করা সম্ভব নয়। এই বলে অয়না সেখান থেকে চলে যেতে লাগলে অভ্র অয়নার হাত ধরে জোর করে তাকে বিয়ে করতে বলে। কিন্তু অয়না এই বিষয়টা কোনোভাবেই রাজি না হয়ে চিৎকার করে বাঁচাও বাঁচাও বলতে থাকে, কিন্তু আশেপাশে কেউই তার কথা শোনে না। এদিকে অভ্রর কয়েকজন বন্ধুরা এসে জোর করে অয়নাকে বিয়ের মণ্ডপে বসালে অয়না সেখান থেকে বারবার ওঠার চেষ্টা করে। অন্যদিকে আকাশ সেনের ফোনে বারবার অফিস থেকে ফোন আসতে থাকলে আকাশ সেনও সেই পুজোর আয়োজন থেকে সরে এসে ফোনে কথা বলতে থাকে। ঠিক সেই সময় আকাশ সেন শুনতে পায় কোনো একজন মেয়ে চিৎকার করে বাঁচাও বাঁচাও বলছে। তখনই আকাশ সেন সেদিকে যেতেই দেখতে পায় রায়বাড়ির ছোট মেয়ে অয়নাকে জোর করে মন্দিরের মধ্যে বিয়ে করছে। তখনই আকাশ সেন অয়নাকে বাঁচানোর জন্য সেই মন্দিরে ছুটে যায়। এদিকে অয়নার বয়ফ্রেন্ড অভ্র অয়নার সিঁথিতে সিঁদুর পরাতে যাবে, ঠিক সেই সময় আকাশ সেন এসে অভ্রর হাতটা ধরে ফেলে। আর প্রত্যেকটা ছেলের সাথে ফাইট করার সময় আকাশ সেনের হাত থেকে সিঁদুর গিয়ে অয়নার সিঁথিতে পড়ে। তখন অয়না অবাক দৃষ্টিতে আকাশ সেনের দিকে তাকিয়ে থাকে। এরপর দেখা যায় সেই ছেলেগুলো মার খাওয়ার পরে সেখান থেকে চলে গেলে সেই মন্দিরের পুরোহিত মশাই আকাশ সেন ও অয়নাকে বলে ওঠে, এ তো দেখি পুরো শিব পার্বতীর জুটি, একজনের বিপদে আরেকজন ছুটে এসেছে আর তার হাত থেকে সিঁদুর গিয়ে এই মেয়েটা সিঁথিতে পড়েছে। অয়না তার সিঁদুরটা মুছতে গেলে সঙ্গে সঙ্গে পুরোহিত মশাই বলে ওঠে, মা তোমার তো বিয়ে হয়ে গেছে, তুমি আর সিঁদুর মুছতে পারবে না। এই কথা শুনে অয়না অবাক হয়ে যায় আর না বলে চিৎকার করে ওঠে। এরপর দেখা যায় আকাশ সেন অয়নাকে নিয়ে রায়বাড়িতে এমন অবস্থায় ঢোকা মাত্রই অয়না ও আকাশ সেনের এমন অবস্থা দেখে রায়বাড়ির সকলেই অবাক হয়ে যায়। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।